হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কী অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন আরেকটা ইউনিক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটা কী নিয়ে হবে সেটা তো টাইটেল এন্ড থাম্বনেল থেকে বুঝেই গেছো। হ্যাঁ, আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো যে গেম আইডি কেনার ক্ষেত্রে কোন অ্যাকাউন্ট কিনলে সবচেয়ে বেশি বেস্ট হবে, সেটা কি ফেসবুক অ্যাকাউন্ট কিনলে সবচেয়ে ভালো হবে নাকি গুগল অ্যাকাউন্ট কিনলে সবচেয়ে বেশি ভালো হবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা কিনা ফেসবুক অ্যাকাউন্টে রিকভারির কাজ করাতে যাচ্ছ অথবা হচ্ছে তোমরা গেম আইডি কিনতে চাচ্ছ, তারা কিন্তু চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের কাছ থেকে তোমরা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কিনতে পারো এবং কি বিক্রিও করতে পারো অথবা ফেসবুক অ্যাকাউন্টের রিকভারির কাজও করাইতে পারো। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো গাইস, গেম আইডি কেনার ক্ষেত্রে আসলে কোনটা কিনা ভালো, সেটা কি ফেসবুক অ্যাকাউন্ট কিনা ভালো নাকি গুগল অ্যাকাউন্ট কিনা ভালো? যদি এখন আমি ফেসবুকের কথা বলি তাহলে হচ্ছে ফেসবুকের কিছু ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। খারাপ দিকের মধ্যে সবচেয়ে বড় দিক হচ্ছে যে গেম অ্যাকাউন্ট কিনলে বর্তমানে বেশি হ্যাক হইতেছে, পোলাপান ডিভাইস অ্যাক্সেসের মাধ্যমে অ্যাকাউন্টগুলো বেশি হ্যাক করতেছে, কারণ বর্তমানে হচ্ছে যে তোমার ডিভাইস অ্যাক্সেস করা যাইতেছে না, তার কারণে পোলাপাইনগুলো হচ্ছে চান্স পেয়ে গেছে। পোলাপান কি করতেছে, সবচেয়ে বেশি স্ক্যাম করতেছে আর কি। কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের সবচেয়ে ভালো দিক হইতেছে তোমার যদি ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে কোনো ধারণা থাকে তাহলে হচ্ছে তুমি গেম আইডি কিনতে পারো। কারণ হচ্ছে যে তুমি যদি ফেসবুক অ্যাকাউন্ট কিনো তাহলে হচ্ছে তোমাদের অ্যাকাউন্ট যদি লকও হয়ে যায় তাহলে তুমি আনলকও করতে পারবা, এবং কি তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি ডিজেবল হয়ে যায় তাহলে তোমরা এটাকে ইলিজিবল করতে পারবা। কিন্তু গুগল অ্যাকাউন্টের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হইতেছে যদি গুগল অ্যাকাউন্ট বাইসেস ডিজেবল হয়ে যায় তাহলে এটাকে ইলিজিবল করা সবচেয়ে বড় প্যারাদায়ক একটা কাজ, অনেক সময় হয়ও না। আর ফেসবুকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা নেই। ফেসবুকের ক্ষেত্রে যদি তোমাদের অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এনআইডি কার্ড বানায় সেটা হচ্ছে যে তোমরা তোমাদের অ্যাকাউন্টটাকে ইলিজিবল করে ফেলতে পারবা ইজিলি, এত প্যারাও খাওয়া লাগে না। যদি কার্ড সম্বন্ধে একটু ধারণা থাকে তাহলে তুমি নিজেই করতে পারবা। অথবা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে ডেট অফ বার্থ আর নামটা যদি তোমাদের আব্বু বা তোমাদের আম্মু বা তোমাদের ফ্যামিলির কারো এনআইডি কার্ড অনুযায়ী থাকে তাহলে তোমরা কিন্তু এটাকে ইজিলি ইলিজিবল করতে পারবা। এবং তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি লকও হয়ে যায় তাহলেও তোমরা সেম টু সেম করে কিন্তু তোমরা এটাকে আনলক করতে পারবা কার্ড সাবমিটের মাধ্যমে। কিন্তু গুগল অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আর গুগল অ্যাকাউন্ট যদি একবার হ্যাক হয়ে যায় তাহলে এটাকে কখনোই রিকভারি করা যায় না। কারণ হচ্ছে গুগল একটা হাই সিকিউরিটি অ্যাকাউন্ট, তোমাকে যদি কেউ জিমেল অ্যাকাউন্টও দিয়ে দেয় তার সাথে পাসওয়ার্ডটাও দিয়ে দেয়, তুমি যতই চেষ্টা করো না কেন তুমি কিন্তু লগ ইন করতে পারবা না। এখন তোমাদের গুগল অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন থাকুক বা না থাকুক তাও কিন্তু তুমি লগ ইন করতে পারবা না। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে যদি টু ফ্যাক্টর অন থাকে তাহলে আইডিটা কিছুটা সিকিউর থাকে, বাট কারো কাছে যদি ডিভাইস অ্যাক্সেস থাকে, ঠিক আছে, যদি ডিভাইস অ্যাক্সেস থাকে তাহলে লো হ্যাঙ্গার অ্যাক্সেস দিয়ে যদি সে আইডি নিয়ে যায় তাহলে টু ফ্যাক্টর তার কিছু করতে পারে না। আর গুগলের ক্ষেত্রে কিন্তু এটা নাই। আর গুগলের আইডি যদি হ্যাক হয়ে যায় তাহলে রিকভার করা যায়, রিকভারি করা যায় না যে এমনটাও না, কিন্তু ওই ক্ষেত্রে হচ্ছে লম্বা প্রসেস থাকে, তারপরেই হচ্ছে যে হ্যাক অ্যাকাউন্টগুলো রিকভারি করা যায়। এমনও সময় যায় যে তুমি যদি গুগলকে এখন মেল করো তাহলে হচ্ছে দশ দিন পনেরো দিন বিশ দিন পরও গুগল থেকে রিপ্লাই আসে না। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে হচ্ছে যে তুমি যদি মেল করো তাহলে তারা কিন্তু দুই তিন দিনের মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু তারা মেলের রিপ্লাই দিয়ে দেয়। কিন্তু গুগলের ক্ষেত্রে কিন্তু এরকম না, তুমি যদি গুগলকে আজকে মেল করো তাহলে এমন আছে যে এক সপ্তাহ পরে বা দুই সপ্তাহ পরে তোমাকে মেলের রিপ্লাই দিতে পারে। অ্যান্ড গুগল অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় তাহলে হচ্ছে যার অ্যাকাউন্ট, যে জেনুইন সেলার, মানে বুঝাইতে চাচ্ছি যার কিনা অ্যাকাউন্টটা যে প্রথমে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করছে একমাত্র সেই অ্যাকাউন্টটাকে কি ফিরে আনতে পারবে, অন্য কেউ কিন্তু পারবে না। আর ফেসবুকের ক্ষেত্রে কিন্তু যে কেউ চাইলে N I D card, fake N I D card বানায় সেটা যদি সাবমিট করে তাহলে আইডি কিন্তু ব্যাক চলে আসে। কিন্তু গুগলের ক্ষেত্রে এরকম না, গুগল একটা হাই সিকিউরিটি অ্যাকাউন্ট, তার কারণ হচ্ছে গুগল অ্যাকাউন্ট যে কেউ চাইলে কি হ্যাক করতে পারে না।
হ্যাঁ, গুগল অ্যাকাউন্ট কিনতে পারো, যারা কিনা ছোটোখাটো আইডি কিনতেছো তারাই চাইলে কিন্তু গুগল অ্যাকাউন্ট কিনতে পারো। তারপরও গুগল অ্যাকাউন্ট কিন্তু সিকিউর করা লাগে, একবারে যে কিনে জাস্ট পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিছো, এক্ষেত্রে যে সেলার সেল করছে আইডিটা সে কিন্তু চাইলে আবার আইডিটাকে ব্যাক নিয়ে যাইতে পারে আর কি। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দিব যে তোমরা কীভাবে Google account A to Z তোমরা সব কিছু কি ঠিকঠাক করতে পারো, যেটা করলে হচ্ছে তোমাদের গুগল অ্যাকাউন্টটাকে হ্যাক হবে না। বাট তারপরে হ্যাক হয়ে যায়, এটা কিন্তু লম্বা প্রসেস, এটা আমি বললামই তোমাদেরকে আগে যে জেনুইন আইডিটাকে সেল করছে বা আইডিটাকে ক্রিয়েট করছে সে চাইলেই কিন্তু আইডিটাকে রিকভার করতে পারে যদি সেটা বড় অ্যাকাউন্ট হয়ে থাকে। কারণ হইতেছে গুগলের ক্ষেত্রে কিছু প্রসেসিং আছে, যদি তুমি প্রসেসিংয়ে পাস করো তাহলে গুগল কিন্তু তোমার অ্যাকাউন্টটাকে রিকভারি করে দিবে। আর ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি তুমি বড় আইডি কিনো তাহলে হচ্ছে যে সেলার সেল করছে তার ফোনটা চেক করে তার কাছ থেকে ডিভাইস অ্যাক্সেস রিমুভ করে নাও। সে অন্য কোনো ফোনে যদি ডিভাইস অ্যাক্সেস না রাখে, তার যে ফোনে ছিল ওই ফোন থেকে যদি ডিভাইস অ্যাক্সেস রিমুভ করে নাও ওর কাছ থেকে ফোন নিয়ে বা ওর ফোনটাকে রিসেট করে দাও, তাহলে হচ্ছে যে আইডিটা কি আর কখনোই সে হ্যাক করে নিতে পারবে না আর কি। আর গুগলের ক্ষেত্রে তুমি যদি ওর ফোন রিসেটও করে দাও, এক কথায় তুমি যাই কিছু করো না কেন তাও কিন্তু সে অ্যাকাউন্টটাকে কি হ্যাক করে নিয়ে যেতে পারবে অন্য ফোন দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে, বা তার যে ফোনটা আছে ওই ফোনটা দিয়েও নিয়ে যেতে পারবে। এখন যদি বলো যে ভাই এটাকে সবাই জানে, না ভাই, ফেসবুকের ক্ষেত্রে তো নাইনটি নাইন পার্সেন্ট পোলাপেন এখন বর্তমানে রিকভারির কাজ জানে, সবাই এখন উস্তাদ হয়ে গেছে। আর গুগলের ক্ষেত্রে কিন্তু এগুলো সবাই জানে না। এক কথা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট পোলাপান এসব বিষয়ে জানে না, একমাত্র যারা বড় বড় ইউটিউবার আছে তারাই জানে যে আসলে গুগল অ্যাকাউন্ট কিভাবে ব্যাক আনা লাগে। কারণ অনেক সময় দেখা যায় যে ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায়, ওটাও কিন্তু গুগল অ্যাকাউন্টের মধ্যে থাকে। তো ইউটিউব চ্যানেল কিন্তু ব্যাক নিয়ে আসে হ্যাক হওয়ার দুই চার দিনের মধ্যে। অনেক সময় ব্যাক আনা যায় না, ওইটা আলাদা বিষয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যে কি ইউটিউব চ্যানেল কিন্তু ব্যাক নিয়ে আসে। তো ওই সিস্টেমে কিন্তু গুগল অ্যাকাউন্ট যে সেল করছে বড় অ্যাকাউন্ট হলে সেও ব্যাক নিয়ে আসতে পারবে। তো গাইজ এই ছিল ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাইবে, কারণ এই ভিডিওটা বানাতে অনেক প্যারা খাইতে হইছে। আর এরকম ডিটেলস আমি যেভাবে বুঝাই দিছি আমার মনে হয় না যে পুরো ইউটিউবের মধ্যে তোমাদেরকে কেউ এভাবে বুঝাইছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাইকো, কারণ হইতেছে গুগল অ্যাকাউন্ট কীভাবে সেভ করবা ওই ভিডিওটা কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। তো ওই ভিডিওটা দেখার জন্য হলে কিন্তু আমাদের পাশে থাইকো। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।